Sheikh Hasina দেশ ছাড়ার পরেও শান্তি ও সুস্থিতি ফিরছে না বাংলাদেশে। নৈরাজ্যের ছবি দেখতে পাচ্ছেন সে দেশের রাজনৈতিক মহলের একাংশ। আর বাংলাদেশের অস্থিরতার ছায়া পড়েছে আমদানি রপ্তানি বাণিজ্যে। পেট্রাপোল স্থলবন্দরে বাড়ানো হয়েছে নিরাপত্তা। মহদীপুর সীমান্ত দিয়ে প্রায় দুশোটি ট্রাক ফিরলেও এখনও ওপারে আটকে রয়েছে পঞ্চাশটি ট্রাক। রবিবার কোচবিহারের স্থলবন্দর চ্যাংড়াবান্ধা হয়ে বেশ কিছু ট্রাক বাংলাদেশে গিয়েছিল। দ্রুত সেগুলি ফিরিয়ে আনার ব্যবস্থাও করা হচ্ছে। আবার বাংলাদেশ থেকে ভারতে আসা ট্রাকগুলিকেও পাঠানো হচ্ছে। এই অবস্থার মধ্যে বড় ক্ষতির আশঙ্কা করছেন ব্যবসায়ীরা, কারণ এই বাণিজ্য লেনদেন স্থগিত থাকায় আর্থিক দিক থেকে ধাক্কা খাওয়ার সম্ভাবনা রয়েছে বলে ব্যবসায়ীদের বিশ্বাস। যারা বাংলাদেশে ট্রাক নিয়ে গিয়েছিলেন তারা বলছেন পথে বাধা পান, এখন এদেশে ফিরে স্বস্তির শ্বাস ফেলছেন।
এখন আস্তে আস্তে গতকালকে দেখছিলাম অনেক জায়গায় মনে করেন ব্যারিকেড ছিল, সবাই ছেড়ে দিয়েছে। সবাই এখন বলছে আগের মতো আর মানে গ্যামজাম ঝামেলা হবে না, গাড়িগুলো ভালোভাবে চলবে। আমি ঢাকা থেকে আসছি। মানুষজন মরে যাচ্ছে, আগুন ধরা যাচ্ছে, এটা সরকারের পদত্যাগ করেছে, তার জন্য এটা মনে হয় খুব সম্ভাবনা হচ্ছে। আমরা কি চাই? আমরা মনে করেন যে শান্ত শান্ত একটা পরিবেশ চাই, মানে পরিবেশ চাই।
উত্তর চব্বিশ পরগনার ঘোজাডাঙ্গা সীমান্ত দিয়ে বেশ কিছু ট্রাক বৈধ উপায়ে বাংলাদেশ যাওয়ার পথ ধরেছে। তারা চাইছে নিরাপদে গন্তব্যে পৌঁছাতে। মূলত পেটের টানে বিভুঁইয়ে যাওয়া আসা বলে জানিয়েছেন ট্রাকের চালকরা। আশঙ্কা থাকলেও বাণিজ্যের মাধ্যমে লক্ষ্মী লাভের চেষ্টা চলছে।
না, আমাদের তো সমস্যা মনে হয় না। তা এখন দেখা যাক কি হয়, যেতে বললো আমাদের। হ্যাঁ, একটু ভয়ে তো থাকবো যে ওপারে ঝামেলা হচ্ছে, কি হয় না হয়, ঝামেলা হচ্ছে ভীষণ, মারামারি এটা সেটা হচ্ছে সব কিছু। এখন কী হবে না হবে এখন গেলে বোঝা যাবে।
মালদার ভারত বাংলাদেশ সীমান্ত মহদীপুরে চরম সতর্কতা, বন্ধ মহদীপুর স্থলবন্দর থেকে আমদানি রপ্তানি। জেলার একশো তিয়াত্তর কিলোমিটার ভারত বাংলাদেশ সীমান্ত জুড়ে নজরদারি দ্বিগুণ করে দিয়েছে বিএসএফ। এই অবস্থায় বৈধ অনুমতি নিয়ে এপার বাংলার ব্যবসায়ীরা ওপারে পণ্য আমদানি রপ্তানির স্বাভাবিক করার চেষ্টা চালাচ্ছে। তবে কয়েকদিনের বাণিজ্যের ছন্দপতন আর্থিক দিক দিয়ে এপার বাংলার মানুষের লক্ষ্মী লাভে কিছুটা ধাক্কা যে দেবে তা বলাই যায়। Bureau report, Bangla Jago.